গাইবান্ধার সুন্দরগঞ্জে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। গরুচোর সন্দেহে জনতার নির্মম পিটুনিতে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মৃত্যু হয়েছে। শনিবার এক নভেম্বর সুন্দরগঞ্জ উপজেলার বেলকা ইউনিয়নের তিস্তার চরাঞ্চলে এই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। নিহতের নাম আব্দুস সালাম, বয়স পঞ্চাশ বছর। তিনি বেলকা ইউনিয়নের রামডাকুয়া গ্রামের মৃত ওমেদ আলীর ছেলে। স্থানীয় সূত্র জানায়, রাত আড়াইটার দিকে আব্দুস সালাম বেলকা নবাবগঞ্জ গ্রামের আব্দুল গনি মিয়ার গোয়াল ঘরে ঢুকেন। বিষয়টি টের পেয়ে গনির স্ত্রী দুলালী বেগম স্বামীকে ডাকেন। গনির পরিবারের সদস্যরা এসে সালামকে ধরে রশি দিয়ে বেঁধে অমানবিকভাবে মারধর শুরু করেন। এক পর্যায়ে সালাম জ্ঞান হারান এবং তাকে পুকুরের পাশে ফেলে রাখা হয়। ভোরে তাকে আবার টেনে নিয়ে গিয়ে মারধর করা হয়। শেষ পর্যন্ত ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাইবান্ধা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। অভিযুক্ত নারী দুলালী বেগমকে আটক করা হয়েছে। দুলালী বেগম জানান, কয়েকদিন আগে আমাদের শ্যালো মেশিন হারায়। রাতে গোয়ালঘরে শব্দ শুনে স্বামীকে ডাকি। আমি শুধু আশপাশের লোকজনকে খবর দিই, পরে তারা মারছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুলালী বেগম নিজেই লোকজনকে জড়ো করে সালামকে বেঁধে মারতে উৎসাহ দেন এবং নিজের হাতে স্বামীকে ধারালো অস্ত্র তুলে দেন। নিহত সালাম দীর্ঘদিনের মানসিক রোগী ছিলেন। চুরি বা অপরাধের কোনো ইতিহাস তার ছিল না। তিনি মানুষের বাড়িতে কাজ করে বা ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেন। নিহতের স্বজনরা দাবি করেছেন যে সালামকে পরিকল্পিতভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। নিহতের তিনটি ছোট ছেলে এখন পিতৃহারা হয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন গাইবান্ধা জেলার অতিরিক্ত পুলিশ সুপার বিদ্রোহ কুমার কুণ্ডু, সুন্দরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল হাকিম আজাদ এবং বেলকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইব্রাহিম খলিলুল্লাহ। সুন্দরগঞ্জ থানার ওসি আব্দুল হাকিম আজাদ বলেন, ঘটনার তদন্ত চলছে। নিহতের মরদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। জড়িতদের শনাক্ত করে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
সামান্য আমি তখন বাইর হয়ে বাইর আসি, বাইরে দেখি ওই গরুর দড়ি কেবল টান দিয়ে খুলবে, তখন আমি যা ধরি ফেলাছি। আর আমার বাড়ি আলি তখন বাড়ি বাইরত বাড়ি কাবরা কাবরি করিয়ে লোকজন জড়ো করছে। পরে আর কি হয়েছে আমি কর পাইনি।
মারধর করছেন কিনা?
মায়ের ধরে এখন জনগণে কি করছে সেটা তো আমি জানি না।
জনগণে মারছে, পর মারিয়ে রাত্রেই মারা গেছে না সকালবেলা মারা গেছে?
হ্যাঁ, না না না, বেলা বেলা ছয় সাতটার দিকে মারা গেছে,
মারা গেছে।
ছয় সাতটার দিকে।
আরে ইয়ে হলো ব্রেন শট, পাগলা তো, এর নামে সালাম পাগলা, কেওয়াট পাড়াত বাড়ি।
এ কি করে?
এই পাগলা সারা জায়গায় বেড়ায়, সারা এলাকায় বেড়ায়, এগুলো চুরি ডাকাত নেই।
এই যে এখানে যে চোর সন্দেহ ধরছে, ধরিয়ে মারছে।
ওটা ওটা নয় কথা, ওই জীবনে মানুষের জিনিস বলায়ও না, দেখিও নেই আমরা। পাগলা তো, ব্রেন শট।